হ্যাঁ, বাজে 11টা 26।
কয়টা বাজে? আচ্ছা, আল্লাহ আল্লাহ তো সব রে, আল্লাহ সব, আল্লাহ সব,
আল্লাহ সব না? তে আমরা তো জানি যে আল্লাহই সব, বালা খারাপ সবই তো আল্লাহর ইশারাই তো হয় সব কিছু।
আল্লাহ সব। আল্লাহ ইশারা হয়,
তাহলে আল্লাহর ইশারায় হয় না সব কিছু?
ইশারা হয় ঠিক। তো এই যে 10 বছর বাড়ি ছেড়ে লেখাপড়া করছি, যে আল্লাহ তো লেখাপড়া করছি না।
হ্যাঁ,
10 বছর যে বাড়ি ছেড়ে লেখাপড়া করছি, আল্লাহ তো লোকের লেখাপড়া করছি না, লেখাপড়া তাহলে কেমনে
আল্লাহ লেখাপড়া করন লাগবো? আল্লাহ তো সব জানে, সব বুঝে। আল্লাহ লেখাপড়া করে কি করব?
লেখাপড়া ওই আল্লাহর, ওই
সব আল্লাহর, সব আল্লাহর ইশারায় চলে সব কিছু।
সব আল্লাহ।
আল্লাহ যেইভাবে চিন্তা করে, যেইভাবে করাইতে চায়, এইভাবেই হয়। সব কিছুর ইশারা আল্লাহ, আল্লাহ করায় সব।
ও করা আল্লাহ।
হ্যাঁ, এটা তো তুমি আমার চেয়ে ভালো জানো, জানার কথা, বোঝার কথা।
ওখানে যে প্রত্যেক বছর বড় খরান দেয় এদিকে রে।
এ আল্লাহ কোনো না কোনো বালার লেগেই দেয়, কোনো না কোনো উপকার তো অবশ্যই আছে, আছে না কোরআনে?
ও ও
যেমন মনে করো শীত না থাকলে গরমের কি মজা মানুষ বুঝতো না, আবার গরম না থাকলে শীতের কি মজা এটা বুঝলইলে না। সব কিছুই কিন্তু আল্লাহ বান্দার উপকারই হই দেয়। হ্যাঁ, কেউ দেখা যাইতেছে ক্ষতি হইতাছে একটু, কেউর উপকার হইতাছে, আবার যার ক্ষতি হইতাছে তারও কোনো না কোনো দিক দিয়ে কিন্তু উপকার হইতাছে। এটা বিশ্বাস করতে হইব,
এই যে আজকে একটা মরে গেছি গে, মরে তার আপনি মরে।
বুঝছো? আচ্ছা, হ্যাঁ, ওই তো আল্লাহ লয়ে জায়গা, তার হায়াত শেষ, তার জন্মের সময় তার আল্লাহ একটা হায়াত দিয়ে দিছে, হায়াত শেষ হয়েছে, লয়ে যে গেছে আল্লাহ, আল্লাহর না। এটা তোমার বিশ্বাস রাখতে হইব, এই বিশ্বাসটা থাকতে হইব, বুঝো নাই? তো তোমার কাজ কামের কি অবস্থা? খালি বইয়া বইয়া খালি বিড়ি খাও।
তো আল্লাহর যে, আল্লাহর যে না, আল্লাহর যে না, এটা ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহর কি?
আল্লাহর যে না, এটা ঠিক আছে? আল্লাহর স্বপ্ন যে এটা ঠিক আছে?
না না, এটা ঠিক থাকবো কেমনে?
হ্যাঁ,
আল্লাহ সব সব না কেমনে, এটা আমারে বুঝাও, একটা এক্সাম্পল দাও, বুঝাও।
এই যে প্রত্যেক বছর বর খরান দেয় যে, ও খরান দেয় কেন?
হ্যাঁ, খরান দিব না, খরান তো দরকার।
খরান দেয় যে বাপ মা নাকি ভাই বোন নাকি যে মরে যায় এমনি আরো।
তো আল্লাহ হায়াত শেষ, হ্যাঁ হায়াত শেষ, মরে জায়গা।
ও হাত শেষ।
সারা জীবন রাখবো বড় একটা মানুষের রে, যার হায়াত যতটুকু আছে এতদিনই থাকতে পারবো, এর একটা সেকেন্ড বেশি থাকতে পারতো না, সেই ক্ষমতা নাই। সেই ক্ষমতা একমাত্র আল্লাহর কাছেই আছে। আল্লাহ চাইলে হায়াত বাড়াইতে পারবো, কমাইতে পারবো, কিন্তু কোনো মানুষের পক্ষে এগুলা সম্ভব না।
ও এটা ঠিক হইতে।
সম্ভব? হ্যাঁ, তুমি কও সম্ভব? সম্ভব না। তাহলে আল্লাহ সব না? হ্যাঁ, সবই তো নাকি আল্লাহ তোমার সব।